ভাবুন, বাংলাদেশের দুই প্রতিবেশী ভারত ও মায়ানমার। বিশ্বের পঞ্চম দীর্ঘতম ভূমি সীমান্তের মধ্যে বাংলাদেশ ভারতের সীমা ৪,১৫৬ কিলোমিটার, যেখানে পশ্চিমবঙ্গের সঙ্গে ২,২১৭ কিলোমিটার, মেঘালয়ের সঙ্গে ৪৪৩ কিলোমিটার, ত্রিপুরার সঙ্গে ৮৭৪ কিলোমিটার, আসামের সঙ্গে ২৬৪ কিলোমিটার এবং মিজোরামের সঙ্গে ৩২০ কিলোমিটার। অন্যদিকে বাংলাদেশের মায়ানমারের সীমান্ত ২৭১ কিলোমিটার, যা দক্ষিণ পূর্বে অবস্থিত। যদি ভবিষ্যতে বাংলাদেশের যুদ্ধাবস্থা তৈরি হয় অথবা দেশটি যুদ্ধে লিপ্ত হয়, প্রশ্ন আসে বাংলাদেশ কতদিন টিকতে পারবে? ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি হিসেবে হয়তো একদিনও বাংলাদেশ টিকতে পারবে না। আর মায়ানমারের সামরিক শক্তি বিবেচনা করলে বাংলাদেশ ৭ দিনও টিকবে কিনা সন্দেহ। পার্বত্য চট্টগ্রামের আয়তন মাত্র ১৩,১৮৪ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের মোট আয়তনের প্রায় ১/১০।